যেখানে সুর সঙ্গীত আছে সেখানে কিন্তু বেঁচে থাকার আনন্দ আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ভিডিও ওয়ান পয়েন্ট টু এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আজব খেলা। এই সকল শিল্পী এখানে সাঙাল ধরে দাঁড়িয়ে আছে। একে একে যখন যে শিল্পীকে ডাকবো সেই শিল্পী এই তার মধ্যে দিয়ে এক কথা মনে করেন যে এমনভাবে ঢুকবে যে এখানে আসলে মাথা কোনো জায়গায় ঠেকানো যাবে না। এখানে যদি মাথা যদি ঠেকানো যা ঠেকায় তাহলে সে ডিসকলি হবে। এখন সেই খেলা আজব খেলা আজ তৈরি হয়েছে এখানে। এখন আমি বাঁশি দেবো, বাঁশি দেওয়ার সাথে সাথে আতিয়া ঢুকবে প্রথমেই।
তবে তার আগে একটু কথা প্রিয় দর্শক, দেখি গামছাটা কেমন জানি বেমানান। তো প্রিয় দর্শক, আপনারা যে চ্যানেলে খেলা দেখছেন সেই চ্যানেল মালিককে তো হয়তো আপনারা ইতিমধ্যে কখনো দেখেন নাই, কিন্তু আজকে কিন্তু সেই সুযোগটা অবশ্যই আপনাদের সামনে।
না না
এই যে সেই চ্যানেল মালিক আমাদের সেলিম ভাই, সেলিম এন্টারটেনমেন্ট, এই যে এই আয়োজনের সবকিছুর মালিক কিন্তু সে আজ খেলা পরিচালনা করবে। এবার শুরু করেন।
আতিয়া
মাথা লাগলে স্কুলে খালি শুধু মাথা বাঁচাবে, পাওনা লাগে, খালি মাথা, খালি মাথা, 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 সুন্দর সুন্দর।
ওই দিক দিয়ে, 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 আতিয়া ওই দিক দিয়ে, হ্যাঁ ওই দিক দিয়ে।
একটা গান হয়ে যাক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বল আমার বাড়িতে চলে গেছে বল।
ওরে হাইলা লোকের নাঙল বাঁকা, জহরম বাঁকা সাগরে, গরম বাঁকা তার সাইতে ওদিক বাঁকা হায় হায়, তার সাইতে ওদিক বাঁকা, তারে দিছি কান রে চন্দ্র আমার হারে কালা করলাম রে, তারে আমার দেহ কালার লাইগা রে, আমার ঘর বাগান করলাম রে দুরন্ত মনরে।
একটা তো খেলা
ফুল বাঁকা গাং বাঁকা বাঁকা গাঙের পানি রে।
সুযোগটাই নাই।
কি হলো, আতিয়া কিন্তু একটাও দিতে পারল না।
আতিয়া কিন্তু একটা ফলও কিন্তু দিতে পারে না, সব কটা ফলই কিন্তু আমাদের বাসায় চলে গেছে, এমন হয়ে গেছে। আতিয়া কিন্তু তুমি দিতে পারো না। আতিয়া তুমি একটু দর্শককে একটু বিনোদন দাও।
মানে ও বল ফলাতে পারে নাই, তাই কি হয়েছে, ও দুইবার তো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুইবার আচার খাইছে, এটি হচ্ছে বড় বাবা।
হ্যাঁ ঠিক।
একটু বিনোদন দেখাবে, একটু বিনোদন দাও।
তাই বলগুলো ফেলাইছিল মানিক ভাই খুবই ভয় ছিল যে কখন জানি বলটা মাথার উপরে এসে পড়ে, আপনি একটু সাবধানে থাকেন।
ওরে বাংলাদেশে বাংলাদেশের মেয়ে তুই হেইলা দুইলা যায়, একবারে যে ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা, একবারে যে ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা। ও লালা হো, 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 ও লালা হো। ঝুমক ঝুমক চাল আর চিকন চিকন গাল, আর আগের এমন তেজ যেন লাল মরিচে ঝাল। তোর ঝুমক ঝুমক চাল আর চিকন চিকন গাল, আর আগের এমন তেজ যেন লাল মরিচে ঝাল। ও বাংলা লোনা তোর হয় না তুলনা, তুই হাসলে পরে হাসবে যে আকাশ, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা।
সুন্দর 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 সুন্দর।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আতিয়া।
আমি যাবো নাকি?
আচ্ছা, এবার ছেলেদের মধ্যে এখন যাবে।
এখন হচ্ছে মনির ভাই আসুক।
আসো
হ্যাঁ হ্যাঁ,
মনির ভাই, মনির ভাই আসতে
সর সর,
আস্তে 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 বাসি হবে, বাসি হবে। কত উপর দিয়ে যাবে নি? মাথা বাজলে কিন্তু
মাথা মাঝে করে ডিসকলি।
আমার মাথা কি অত বড় নাকি হে? আজকে আমরা শিখবো
গাইলে মাতালের গান গাইও কোকিলা রে,
মাতালের গান গাই,
তুমি গাইলে মাতালের
গান গাইও কোকিলা রে,
ভাই, এটি কোনো কথা একটা সুযোগ দিতে আর
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া।
সারিয়া উড়াল দিয়া,
অন্য ডালে কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে, এই গানে বন্ধু আর কথা, ওই গানে তারে গাইও, তুমি ওই গানে তারে গাইও। আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
নাইচা নাইচা খাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে, কেউ যেন দেখে না তুমি আড়াল গিয়া বইও, তুমি আড়াল গিয়া বইও। তোর শিরা সব গালি দিলে,
শিরা সব গালি দিলে,
শিরা সব গালি দিলে, গানে গানে
মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
ওরে কিন্তু ঝুড়ি ধরে ফেলা দিছে একবারে।
সুপ্রিয় দর্শক, মনির ভাই কিন্তু অলরেডি তিনটি কিন্তু ওইখানে দিছে বল ঝুড়ির মধ্যে। মনির ভাই কিন্তু এখনো ফার্স্ট আছে, দেখা যাক কি হয়।
তিনটে আর ঝুড়ি দিয়ে
ধন্যবাদ ভাই। এখন তুমি একটু বিনোদন দাও ভাই। হ্যাঁ, পয়েন্ট তো তোমার আছেই, একটু বিনোদন দাও।
মাকালের ফলে দেখিতে ভালো, উপরে লাল মিলে ভিতরে কালো। মাকালের ফল দেখিতে ভালো, উপরে লাল মিলে ভিতরে কালো। সারা জীবন এমনি গেল আমার, সারা জীবন এমনি গেল, খাইতে তো আর পারলাম না। যার দিলে নাই খোদার শিকে, তার সনে ভাব কইর না। যার দিলে নাই খোদার শিকে, তার সনে ভাব কইর না।
সুন্দর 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 সুন্দর।
এখন আসবো আমাদের মাঝে সেই আশা আপু।
কি যন্ত্রণা, কেমন শিকারি বন্ধে আমার মন শিকারি বন্ধে, জাদু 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 জানে গো ওই না কালা চাঁদে, জাদু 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 জানে গো ওই না কালা চাঁদে। ও বন্ধুরে, কলা পাতার ভেলা যেমন আমারে ভাসাইলা তেমন রে ও বন্ধু এবার কলা পাতার ভেলা আমারে ভাসাইলা। না বুঝিলাম দোষের কারণ পালাই দিছ কান্দে, আমারে দেখিলে
আমি ছোট তো বাড়তেছি নি।
আমারে দেখিলে কেন আমারে মারিলে বন্ধুর প্রেমের আগুনে, আমারে মারিলে বন্ধুর প্রেমের আগুনে, ভালোবাসার ময়না পাখি মারলো পরাণে, ভালোবাসার ময়না পাখি প্রেমের আগুনে,
আশা কিন্তু অনেক সময় লাগছে, সময় লাগা যাবে না, তাড়াতাড়ি।
প্রেমের প্রেমিক আমি এই জীবনে, ভালোবাসার দাম পাইলাম না রঙের ভুবনে, ব্যর্থ প্রেমের প্রেমিক আমি এই জীবনে, ভালোবাসার দাম পাইলাম না রঙের ভুবনে।
আশা আশা কয়টা দিছে?
উস্তাদ আশা মাত্র একটা দিছে উস্তাদ, মোট চলে গেছে, আশা করে বাড়ি।
মাত্র একটা। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
মোট দিলালপুর ঢুকাতে
উস্তাদ আশা একটু বিনোদন দিক এখন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
হাতি লেগে গেছে ওস্তাদ, দাঁড়ান।
আঁকি তো লাগবেই।
কখনো কি আয়নাতে মুখ দেখো না ভাই, কখনো কি আয়নাতে মুখ দেখো না। তুমি কত সুন্দর সে তো জানো না, তুমি কত সুন্দর সে তো জানো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না ভাই, কখনো কি আয়নাতে মুখ দেখো না। নিজে তুমি সহজ সরল ভালো মানুষ বলে, নিজে তুমি সহজ সরল ভালো মানুষ বলে, তাই তো তুমি সে কি জানো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না ভাই, কখনো কি আয়নাতে মুখ দেখো না।
সুন্দর সুন্দর। এবার ডাকে নেবে, কাকে ডাকবে?
উস্তাদ খুব সুন্দর হয়েছে।
কাকে ডাকবেন?
এবার দিয়ে হচ্ছে ইমন ভাই,
যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
রানী
ও বাসিত ফু পড়ে নাই।
ও বাসি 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 বাসির কথা মনে করেন নাই তো ভাই?
আমি আগে হ্যাঁ হ্যাঁ মাপ দিচ্ছি আগে।
আগেই কিন্তু সংঘর্ষ হয়ে যাইতে লাগছিল ইমন।
লোহাই লোহাই ঢঙ্গর্ষ।
হইয়া।
ইয়েস। ও পড়ছে কিন্তু কালাই না। ইয়ে
উস্তাদ, একবারে ডাইল ফুটে গেছে আজকে, তার মানে একবারে এমন।
একবারে ইমন বাদিমাত করে দিছে।
আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে ওরে হাইলা লোকের নাঙ্গল বাঁকা, জনম বাঁকা সাদ রে, জনম বাঁকা সা, হায়রে তার সাইতে ওদিক বাঁকা, হায় হায় তার সাইতে ওদিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী। উস্তাদ মানে আঁকি লেগে গেছিল তো আমি তাল দিতে পারতেছি না।
ভাই আপনার হাতে আমি মনে জমে যায় আবু ভাই শুরু করে দিছে দেন।
আচ্ছা, এবার এবার কাকে ডাকবেন? ডাকেন
এবার আসবি আমাদের সেই আর কেউ নয়, আমাদের আপু
তবে উস্তাদের জিনিস দেখছেন, খেলতেছে শিল্পীরা, আর আমাদের সেলিম ভাইয়ের মনে হয় ক্লান্ত হয়ে গেছে।
ভাই।
বুঝলাম না কিছু। দর্শক আপনারা বুঝতে বোঝেন, একটু কমেন্ট করে জানাইন তো কেন ক্লান্ত হয়ে গেছে।
উস্তাদ, এখন আসবি রানী আপু।
রানী, চলে যাও রানী, চলে যাও।
নানি ভালো করে খেলো। না কান্দাইলে মনের সাধ মিটে না তোর
বাহ বাবা, সুন্দর সুন্দর খেলা কিন্তু শুরু হয়েছে। দেখা যাক দেখা যাক।
বন্ধু হইছে আরে
হ্যাঁ হ্যাঁ, রানী আপু গুটি গুটি পায়ে এগিয়ে চলছে, দেখা যাক।
বন্ধু হইছে সাধ। আমারে কিনা কান্দাইলে মনের সাধ মিটে না তোর
হ্যাঁ ইতিমধ্যে তিনটা টায়ার ক্রস করেছে। হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত। হ্যাঁ ইয়ে, একটা গেছে গেল।
আমি নাকি এখন কালো, আমি নাকি ভীষণ কালো, তার চোখেতে লাগে না।
হ্যাঁ
আমারে কিনা কান্দাইলে মনের স্বাদ মিটে না তোর
সুন্দর। হ্যাঁ, তিনটা টায়ার ক্রস করেছে।
না বন্ধু হইছে সাধ।
দেখা যাক। হ্যাঁ, পড়বে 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 পড়বে।
জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া রে মন আমার, জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া, জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া রে মন আমার, জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া।
হ্যাঁ চলবে।
সঙ্গে নিয়ে পারের করি যা কিছু দরকারি, সঙ্গে নিয়ে পারের করি যা কিছু দরকারি, চলে গাড়ি ফিরিবে না আর মন আমার। জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া, জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া রে মন আমার,
হ্যাঁ চলবে চলবে, আর একটি বল আছে।
জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কইরা দিছি।
একটা মিস হয়ে গেল ওস্তাদ।
কয়টা দিছে?
চারটে দিছে।
সাবাস সাবাস। আচ্ছা যাই হোক, এবার একটু বিনোদন দেখি রানীর।
লম্বু লম্বু তো
প্রেমের কলসি উজালা উজালা পানি লাগে গায়, প্রেমের কলসি উজালা উজালা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে।
পানি অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে? এমন রসের বয়স সব বয়সে হবে। এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে? এমন রসের বয়স সব বয়সে রবে। আমি ফুলের বাগান আমি ফুলের ভ্রমর প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
উস্তাদ গায়ান তো লয়, কি গায়ান, প্রেম আবার আগুন আবার পানি, দেখেন কি গায়ান উস্তাদ।
একসাথে।
হায় রে উস্তাদ, এখন উস্তাদ এখন একজন বাদ আছে বুঝছেন।
হ্যাঁ, প্রতিযোগিতার একজন বাসে,
আসলে ওই যে আগে কয় না যে পুরন চালি ভাতে মারে, এখন সেই এখন হচ্ছে আমার মামা রিয়া।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় কি হয়।
ও পাঁচটা দশটা দিবি, ঢেলে একটা দিবি, দুটি হয়ে যাবে ক্যামেরায়।
খেলা কিন্তু শুরু, মাথা বাজলে
হ্যাঁ, গান গান হবে।
চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে। ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, প্রাণে আমার হিয়া রে। শয়নে স্বপনে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে। তুমি আমার নয়ন মণি, আমি নয়ন তারা, যদি দাও রে বন্ধু যাবো আমি মারা। তুমি আমার নয়ন
আমি আর আপনি একসাথে কিনে আসেন।
যদি দাও রে বন্ধু যাবো আমি মারা। তুমি বন্ধু ছাড়িয়া গেলে, তুমি বন্ধু ছাড়িয়া গেলে কেমনে রব ঘরে রে। শয়নে স্বপনে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে।
চলবে চলবে চলবে, দ্রুত দ্রুত, হ্যাঁ
আমার মামা রিয়া দুটি দিছি উস্তাদ, আমার তাহি লেগে গেছে, মোটে মনে হয় দিবি, আমি খুব সাহসে আসিলাম।
না উস্তাদের এক্সপ্রেশন দিয়ে মনে হয় দশটা দিছি।
তে উস্তাদ
না এটা
আমি ভাবলাম যে পাঁচটা জায়গায় দশটা যাবি।
এখন
খেলা তো হার জিত, কেউ জিতবে কেউ হারবে, এটাই নিয়ম।
আমি দিচ্ছি একটা দুটি
উস্তাদ আমার আহি লেগে গেছে। তো উস্তাদ ইমন ভাই দিছে হচ্ছে ছয়টা, দর্শক ইমন ভাই দিছে ছয়টা, আর রানী আপু দিছে পাঁচটা।
ছয়টা
উস্তাদ না, ও চারটি
আমি পাঁচটা দিছি,
ও রানী
দিতে পাঁচটা।
হ্যাঁ চারটা দিছে।
আপু দিছে,
রানী চারটে,
উস্তাদ দেখেন আমি মিলাই দেই, ও
রানী চারটে আর হচ্ছে ইমন ভাই পাঁচটা।
যাই হোক, এই জিনিসটা আপনি গুনবেন না, দর্শক একদিক দোনাবো,
জিরো।
সেটাই সেটাই,
দেখবো যে দর্শক কোন দর্শক বেশি ট্যালেন্ট। উস্তাদ
হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা একটু বিনোদন।
আড়িয়াল বিলের নদীর ধারে ফোটে কাশ ফুল, নদী গিয়া নদীর দলে হারায় না ফুল। আড়িয়াল বিলের নদীর ধারে ফোটে কাশ ফুল, নদী গিয়া নদীর জলে হারায় না ফুল। বাড়ি ফিরা দেখি আমার, বাড়ি ফিরা দেখি আমার মাথায় আওলা চুল। সখী গো সখী গেল আমার জাতি কুল, সখী গো সখী গেল আমার জাতি কুল। জলে ভাসি জলে ডুবি বন্ধুর ভালোবাসায়, আমি মইরা গেলে আমায় জলে দিস রে ভাসায়। জলে ভাসি জলে ডুবি বন্ধুর ভালোবাসায়, আমি মইরা গেলে আমায় জলে দিস রে ভাসায়। কোনো কাজে মন বসে না, কোনো কাজে মন বসে না, সব কাজেই হয় ভুল। সখী গো সখী গেল আমার জাতি কুল, সখী গো সখী গেল আমার জাতি কুল।
তো যাই হোক, বিনোদনের আমরা মনে হয় শেষ প্রান্তে চলে আসছি, তাই না? না তার আগে আর একটু কথা রয়েছে, যেহেতু আমরা চ্যানেল মালিককে পাইছি সামনে, তাই না?
কিন্তু উস্তাদ
আচ্ছা সবাই মিলে একটা গান গাবে আর চ্যানেল মালিক একটু নৃত্য করবে, এটাই আমার মনের খায়েশ।
ওস্তাদ আসলে দর্শকের মনের খ্যাসকে জানি না, তবে আমি কিন্তু মনে মনে এটা ভাবেছিলাম যে
না ওটা আমার মনের খায়েশ। যাই
শহরের মাইয়া গো লাগে ওরা দুরা, কোন শহরের মাইয়া গো লাগে ওরা দুরা। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমারে দেখি পরানো ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় হইলে পারে দেখা দিব থানায়, নইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। না নিচে নিচে ধরা যায়। মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। চিকন চাকন মাঞ্জা দোলে গানে তালে তালে, গানে তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। আরে চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি। চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি। তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা জ্বালাইয়া গেল মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেল মনের আগুন নিভাইয়া গেলা না।
যাই হোক, এবার বিদায় নিয়ে নেন।
উস্তাদ বিদায় দিয়ে আপনি এলেন।
তো প্রিয় দর্শক, অসাধারণ একটা খেলা ছিল, আর সাথে ছিল আমাদের চ্যানেল মালিক সেলিম ভাইয়ের নৃত্য। আশা করি দুইয়ে মিলে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সেলিম ভাইয়ের চ্যানেলের পাশে থাকবেন, সেলিম ভাইয়ের পাশে থাকবেন, শিল্পীদেরকে ভালোবাসা দিবেন। ভিন্ন ভিন্ন আয়োজন আপনাদের সামনে নিয়ে হাজির হবে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।